জল জীবন মিশনের নিম্নমানের কাজেই ধসে গেল রাস্তা। ঘটনাটি ঘটেছে পূর্ব খাটের বাড়ি ছাড়ার পার এলাকায়। এলাকাবাসীরা জানান, পিএইচের পক্ষ থেকে জল জীবন মিশনের জন্য জলের পাইপ বসানো হয়েছিল, আর সেই সময় আমরা কাজ করতে আসা লোকেদের বলা হয় রাস্তার কিনার দিয়ে না করে অন্য দিক দিয়ে করা হোক, কিন্তু সেই সময় তারা জোরপূর্বক রাস্তার কিনার দিয়েই পাইপ নিয়ে যায়। কাজ করার পরেও সঠিক মতন গর্তগুলোয় মাটি দেয়নি, যার ফলে বৃষ্টিতে ভাঙন শুরু হয়েছে। এলাকার বাসিন্দা কামাল হোসেন জানান, যারা কাজ করতে এসেছিল তাদের সঙ্গে আমার ঝগড়া হয়েছে। তাদেরকে বারংবার বলেছিলাম পাইপটা অন্য দিক দিয়ে নিয়ে যেতে, পাইপ রাস্তা ঘেঁষে নিয়ে যাওয়ার দুর্বল হয়ে গেছে রাস্তা, আর গতকালের বৃষ্টিতেই রাস্তায় ভাঙন শুরু হয়েছে। আর যদি বৃষ্টি হয় আমার গোটা ধানের জমি চলে যাবে। এলাকায় পঞ্চায়েত অর্থাৎ সেই এলাকার পঞ্চায়েত রবিউল মিয়া জানান, যারা জল জীবন মিশনের কাজ করেছে সেই কর্মীদের সঙ্গে কথা হয়েছে, আবহাওয়া ঠিক হলে তারা এই কাজ সারাই করে দেবেন বলে জানিয়েছেন। এর পাশেই ধানের বিছনের জমি রয়েছে, যদি সেই জমি তলিয়ে যায় সর্বশান্ত হয়ে যাবে জমির মালিক। তাই এই বিষয় নিয়ে প্রধানের সঙ্গেও কথা বলা হবে।
এখানে তৈরি হয়েছে, পাশে যে ছাড়া দুই দিন পরে তো এটা চলে যাবে, পাশে আমাদের বাড়ি। তখন আমরা তো বাড়ির থেকে ঠিক রকম বাইরে হয়ে যে আমরা চলাফিরে যাব, মাথাভাঙা শহরে যাব, সেটা তো আমরা যাইতে পারবো না। এদেরকে বললে এরা আজকে অমুকের নাম্বার দেয় সুইচ অফ, কালকে তমুকের নাম্বার দেয় সুইচ অফ। তা আমাদেরকেও বাঁচতে হবে, আমরা বাড়ির থেকে বাইরে হয়ে মাথাভাঙা যাইতে পারবো না। এদের কাজের কাজের কি পরিস্থিতি এরা দেখেন। এটা জলের লাইন যেদিন এরা শুরু করে, কাটা শুরু করে, সেদিন আমি বলছিলাম যে কাকু জলের পাইপ বসার পরে মাটিটা ভালো করে দিবেন, কারণ ওই যে এদিকে যে সাইড যে একটা মনে করো নালা আছে, বর্ষার দিন এরা ভাঙার একটা পুরা সন্দেহ আছে, তোরা মাটিটা ভালো করে দিও। তা আমি তো আমার কথা আমি বলে গেছি, ওরা ওদের মন মতো কাজ করে গেছে। যাওয়ার পরে আজকে পুরা ভারী বৃষ্টি মোটামুটি চার পাঁচ দিন থেকে হচ্ছে, হওয়ার পরে ইঁদুরে খাল ছিল, ওই ইঁদুরের খাল দিয়ে জল আসতে আসতে এমন ভাঙন শুরু হয়েছে, ভাঙতে ভাঙতে আমার যে বিচন খ্যাত আছে পাশে, এই বিচন খ্যাত পুরা কাছাকাছি চলে আসছে। সম্ভবত আজকে রাত্রি যদি বৃষ্টি হয় তাহলে আমার বিচনটাও চলে যাবে। তা আমার যদি বিচন চলে যায় তাহলে আমি কি করে জমিতে রোগা লাগাবো? এর জন্য ওদেরকে চার থেকে পাঁচ দিন গিয়ে আলোচনা করলাম যে এটার ব্যবস্থা করো, ব্যবস্থা করো। এরা তো কোনো কিছু গায়ে লাগায় না। বা আমাকে দুই থেকে তিনজনকার নাম্বার দিল, ওই নাম্বারে ফোন করার পরে দেখি মোবাইল সুইচ অফ।